Calcutta sixty five রেস্টুরেন্টের নতুন পথ চলা শুরু রাজ্যে। মঙ্গলবার agartala র ইন্টারন্যাশনাল ইমিগ্রেশনের সামনে ক্যালকাটা সিক্সটি ফোর ক্যাফে সহ একটি রেস্টুরেন্ট উদ্বোধন করলেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ কর্ণধার বিকাশ রায়। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে একজন নেতৃত্ব জানায়, এপার বাংলা ও ওপার বাংলার কথা মাথায় রেখে সব ধরনের খাবারের ব্যবস্থা করা হবে। এখন আপাতত এখানে ক্যাফে সহ রেস্টুরেন্টের সমস্ত ব্যবস্থাপনা থাকবে, তবে আগামী দিন বাঙালিদের জন্য বাঙালিয়ানা ভোজের আয়োজনও করা হবে। শুধুমাত্র রেস্টুরেন্টে সীমাবদ্ধ না রেখে আগামী দিন বিভিন্ন অনুষ্ঠানের জন্য হোটেলের ব্যবস্থা করার চিন্তা ভাবনা রয়েছে। আর তাতে করে ভারত বাংলাদেশের সমস্ত অংশের লোকজনদের এক প্রকারের সুবিধে হবে বলে আশাবাদী। এটা সাধারণত মঙ্গলবার agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদারের হাত ধরে উদ্বোধন হলেও তা আগামী বৃহস্পতিবার থেকে সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে বলে জানান তিনি।
এটা সিক্সটি ফোর খুলেছে, রেস্টুরেন্ট প্লাস ক্যাফে। এখানে আমরা সব রকমের খাবার সার্ভ করছি, Indian, Chinese and continental. And আমরা এপার বাংলা ওপার বাংলা ভেবেই মেনুগুলো ডিসাইড করেছি, যাতে সবাই এখানে খেতে পারে, সব রকমের মানুষ খেতে পারে। আমরা পরে এখানে রাইস অ্যান্ড এগুলো চালু করব। আর এই রেস্টুরেন্টটা পরে আমরা পার্টি এরকমও নিতে পারেন, এখানে যে স্পেসটা আছে এখানে পরে ম্যারেজ এগুলো আপনারা নিতে পারেন।
আচ্ছা, কবে থেকে এটা স্টার্ট হয়েছে?
স্টার্ট হয়েছে আজ থেকে, ওপেনিং হলো, স্যার আমাদের ওপেনিং করলেন এবং আমরা পরশু থেকে সবাই জন্য আমরা এটা ওপেন থাকবো।
কিরকম প্রাইস কিরকম আছে এটা?
প্রাইস মোটামুটি নাইন হান্ড্রেড ফর টু, এটা আমাদের মোটামুটি বাজেট যে নাইন হান্ড্রেড ফর টু, তাতে সব কভার হয়ে যাবে যদি ডাইনিং করে। আর বাকি যা মেনু আছে বা যদি কেউ স্পেশাল ওকেশনস করে তার জন্য আমরা স্পেশাল মেনু করেছি, সেটা খুব তাড়াতাড়ি আমাদের ওয়েবসাইট বা কোথাও আমরা আপডেট করে দেবো।
আপনার কি মনে হয় শহরের তুলনায় এই জায়গাতে এসে মানুষরা কতটুকু?
এখানে ডেফিনেটলি এটা যেহেতু একটা টুরিস্ট অ্যাট্রাকশন, এখানে বর্ডারে প্যারেড হয়, প্লাস এখানে অনেক এমনিও আসে, সেটার জন্য আর বর্ডারটাকে এত কাছ থেকে দেখা। আমাদের এখানে ইউএসপি হচ্ছে যে ব্যালকনি থেকে ডাইরেক্ট আমরা বাংলাদেশের বর্ডার দেখতে পাচ্ছেন। তো এই লোকেশনটা আমার মনে হয় আমাদের এটা ইউএসপি, আর এটা agartala য় আর অন্য কারোর কাছে মানে অন্য জায়গায় নেই, তো এটাই আমাদের ইউএসপি আর কি।
কি নাম রেস্টুরেন্টের?
ক্যালকাটা sixty four.
ভারতবর্ষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারি ও বেসরকারি বিভিন্ন উদ্যোগে মানুষ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমান অত্যাধুনিকতার যুগে মানুষ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে একটু বেশি পছন্দ করে। তাই ভারত বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে ক্যালকাটা সিক্সটি ফোর রেস্টুরেন্ট এর এই ধরনের উদ্যোগে খুশি সাধারণ মানুষ। Bureau report, rising Tripura.